যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে বাহান্ন হাজার রয় সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো? হেফাজতে হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুন নিয়ে, আপনি জোনায়েদ, আপনি বাবু জোনায়েদ বাবুনগরী নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছেন। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিক আপনারা ধ্বংস করছেন।
প্রথম আলো, ডেইলি স্টার, এরা রয়্যাল এজেন্ট, এরা আওয়ামী লীগের দাসত্ব করেছে, এরা হেফাজতের বিরুদ্ধে করেছে। তখন বাংলাদেশের যত গণমাধ্যম আছে, কোনো গণমাধ্যমই, সময় টিভি, একাত্তর টেলিভিশন, বাংলা ভিশন, এনটিভি, যে কটা স্যাটেলাইট চ্যানেল আছে, কম বেশি প্রত্যেকটা চ্যানেলেই আপনি দেখবেন যে এরা বিএনপি, হেফাজত এদের বিরুদ্ধে আসলে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছে বা বিভিন্ন সময় লেখালেখি করে। সেনাবাহিনী আসা মানে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা। সেনাবাহিনী ক্ষমতায় আসবে, সেনা শাসন তৈরি হবে, দুই মাসের ভিতরে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন দিবে। সেই জায়গাটা থেকে আমাদের মনে হয় যে আওয়ামী লীগের প্রত্যেকটা ফ্যাসিস্টকে আপনার এখনই পরিরোধ করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দ্রুত নির্বাচনের মাধ্যমে যে দলই ক্ষমতায় আসুক বা জাতীয় নির্বাচন, জাতীয় সরকার গঠন করার মাধ্যমে দেশের যে শৃঙ্খলা সেটা ফিরিয়ে আনুক। যদি এইভাবে দেশ চলতে থাকে খুব শীঘ্রই আবার আওয়ামী লীগরা ফিরে আসবে আর আমাদের সবার ঠিকানা আবার আয়নাঘর হবে। সো এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং এখনও অনেক বিএনপির লোকেরা আওয়ামী লীগের থেকে টাকা খেয়ে এদেরকে বিভিন্ন জায়গায় পালানোর ব্যবস্থা করে দিচ্ছে এবং এদেরকে ঠিক আছে পুলিশের কাছে ধরায় দিচ্ছে না শুধু টাকার বিনিময়ে। আপনাদের আসলে লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। বিএনপির লোক যারা আছেন আপনাদের একদম মাথায় জ্ঞান বুদ্ধি নেই, লজ্জা শরম নেই, আপনারা একদম বেহায়া। বেহায়া না হলে যেখানে আপনাদের তারেক রহমানকে চোর বানিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিল, যেখানে খালেদা জিয়াকে সতেরো বছর কারাগারে বন্দি করে রেখেছে, সেই জায়গায় আপনারা কিভাবে এরকম একটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ দলের থেকে টাকা খেয়ে আপনারা একবারও চিন্তা করলেন না আপনাদের দলের সর্বোচ্চ নেত্রী, আপনাদের দলের সর্বোচ্চ নেতাকে তারা যেভাবে গালি দিল এবং তারেক রহমানকে শেখ হাসিনা যারও সন্তান পর্যন্ত বলেছে এক বক্তব্যে, তো সেই জায়গাটা থেকে আপনারা কিভাবে সামান্য পনেরো বিশ হাজার টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকদেরকে এখন গা ঢাকার ব্যবস্থা করে দিচ্ছেন? তাহলে তো বোঝা যায় যে মুদ্রার এ পিঠ হচ্ছে আওয়ামী লীগ, মুদ্রার ও পিঠ হচ্ছে বিএনপি। সো দেশের মানুষ কিন্তু এখন বুঝতে পেরেছে নির্বাচন দিলে আপনারাও কিন্তু ভাই পরে ফেল ফেলটুস হবেন। সো আওয়ামী লীগের সেই যে অধপতন, এটা দেখে যদি আপনাদের শিক্ষা না হয় বা এটা দেখে যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা ভবিষ্যতে বিপদে পড়বেন। এই জায়গাটা থেকে আমি বলবো যে মানুষের একটা আস্থা, মানুষের একটা ভালোবাসা আছে বিএনপির ওপরে। আপনারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবেন, এটা সবাই জানে কম বেশি। সে এখন আপনারা এই বিশৃঙ্খলা করার দরকার নেই।